হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকবে Darjeeling থেকে বেরিয়ে Dawaipani গ্রামের গল্প। অনেক লম্বা লাইন দিয়ে তারপরে আসার সুযোগ পেলাম কেভেন্টার্সে। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, এটা একটু মুশকিল। তবে এখানকার Darjeeling টি, শেক, কফি এগুলো ভালো লাগলেও এখানকার বিখ্যাত চিকেন প্ল্যাটার আমাদের খুব একটা ভালো লাগেনি, বরং এটার জন্য পরে একটু অসুবিধাই হয়েছিল। বাইরের ভিউটা ঠিক এরকম। এরপরে আমরা পৌঁছে গেলাম Dawaipani হিল ক্যাসেল homestay তে। পৌঁছতে সময় লাগলো মোটামুটি 1.5 ঘন্টা। ভিউ খুব সুন্দর, তবে এটা রাস্তা থেকে অনেকটা নিচু আর ড্রাইভারের থাকার জন্য আলাদা কোনো ব্যবস্থা নেই। আমরা ওপরের ঘরটিতে ছিলাম। ঘরটি কটেজের মতো, তবে ওপরের ঘরের তুলনায় নিচের ঘরের কোয়ালিটি অনেক ভালো। সেই তুলনায় আমার মনে হয়েছে ওপরের ঘরের রেটটা অনেকটা বেশি। জানালার অল্প কিছু জায়গা ভাঙা থাকায় রাত্রেবেলা পোকা মাকড়সার উপদ্রবও হয়েছিল। বৃষ্টি থামার পরে
আসো আসো।
Dawaipani জঙ্গলের মধ্যে আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি। একটু আগে খুব বৃষ্টি হয়ে গেছে, সেই জন্য একটু রাস্তাটা খুব পিচ্ছিল হয়ে আছে।
এটা মেন forest বুঝলে,
ইনি আমাদের ড্রাইভার সাহেব।
ইয়ে মন, এটা হচ্ছে মেন forest. তোমরা যেটা দেখেছো না, যেটা বড় রাস্তা, ওর থেকে ডেন্স হচ্ছে এইটা।
গভীর জঙ্গল, এখান দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, এই তো, এখান থেকে যে ওই যে উপরে, এটাই তো রাস্তা, এই যে এই তো এইটা।
চলেন চলেন। একটু একটু ভয়ও লাগছে, কিন্তু ট্রেকিংটা করাটা বেশ অ্যাডভেঞ্চার টাইপের লাগছে।
ওই রাস্তা আর এই রাস্তার মধ্যে তফাৎ আছে বুঝলে।
এই দেখুন রাস্তার অবস্থা, কোনো রাস্তা ওরকম করে নেই,
এটা হচ্ছে মেন জঙ্গল, বারবার বলেছি। হ্যাঁ বেশি,
একটু পা পিছলেই একদম নিচে।
এই তুমিও চলো তাহলে।
হরে কৃষ্ণ।
এই দেখুন, ওইখান থেকে আমরা আসছিলাম। আবার একটু পরে ভিডিও করছি, আমার রাস্তাটা সত্যি খুব পিচ্ছিল হয়ে আছে। তারপরে আমি না অ্যাডভেঞ্চার হয়ে যাই অ্যাডভেঞ্চার করতে গিয়ে।
এটা হচ্ছে মেন forest.
Dawaipani সিঞ্চল forest.
Main forest. এর আগের ঘরে ভিডিও যারা যারা দেখেছে ব্লগের মধ্যে, ইউটিউব ব্লগের মধ্যে, ওটা হচ্ছে মেন রোডের মধ্যে। আমরা একদম ডেন্সের মধ্যে আছি ফ্রেন্ডস। তো আপনারা এনজয় করুন। যখনই Dawaipani আসবেন তখন অবশ্যই এই জঙ্গলটা ভিজিট করবেন। এটা সম্পূর্ণ ওয়াকিং ডিস্টেন্স, মানে আপনার ওয়াক করে যেতে হবে। এখানে গাড়ি ঢোকার কোনো উপায় নেই, এখানে যা করতে হবে হেঁটে। সত্যি জঙ্গলটা রাতে বোধহয় আরো ডেঞ্জার হয়ে যাবে।
তোলেন আপনি।
হ্যাঁ, আমার জঙ্গল পছন্দ, এত জল টল নিয়ে গেলে বর্ষাকালে জল হবে, তারপরে মজা।
হ্যাঁ,
এগুলো সব জলে ভরে যাবে,
এবার কোন দিকে, ডান দিকে না বাঁ দিকে?
সব জলে ভরবে এগুলো। রাস্তা একটাই, চলো
এদিকেও তো আছে।
না, এটা জলের রাস্তা।
এই বা এই দিকে ঝর্ণার মতো হয় জল ভরে গেলে। যাই তাহলে, চল।
এখান থেকে পুরো জল যাবে কয়েকদিন পরে।
এরকম গভীর জঙ্গলের ভেতরে আমরা চলে এসেছি।
বাঘ চিতা ডাকছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই জায়গাটা ছোটখাটো ট্রেকিং এর জন্য খুব ভালো। বিশেষ সতর্কতা, এই জঙ্গলে কিন্তু যারা বাইরে থেকে ঘুরতে যাচ্ছেন একা যাবেন না, স্থানীয় মানুষকে অবশ্যই সাথে নিয়ে যাবেন।
এই রাস্তাটা ভিড় করবো না,
এই জঙ্গলে ভাল্লুক, চিতা এদের দেখা পাওয়া যায়, সেই জন্য সাবধান। আর হ্যাঁ, জঙ্গলে কিন্তু অনেক জোক আছে, তাই ঢাকা জুতো অবশ্যই পরে যেতে হবে।
জঙ্গল শেষ হচ্ছে না কিন্তু।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একটা ছোট্ট জলের ধারার কাছে। ছোট্ট হলেও এর আওয়াজটা অনেক দূর থেকে শোনা যাচ্ছে। সন্ধে নেমে আসছিল আর পায়ে অনেক জোক লাগার কারণে এর থেকে বেশি গভীরে যাওয়ার আর সাহস হলো না, তাই আমরা ফিরে আসলাম।
আমি নিজেকে কোনোদিনও দাঁড়াতে দেখতে
ফিরে এসে আমাদের সাথে যে ফ্যামিলি ছিল তারই এক খুদে সদস্যের মাউথ অর্গান বাজানো সন্ধেবেলাটাকে খুব সুন্দর উপভোগ্য করে তুলল।
হয়ে গেছে ভিডিও।
কি বলবো,
এখান থেকে পুরো Darjeeling শহরের আলোকসজ্জা দেখার মতো। Dawaipani তে সকালের ভিউ। এখানকার প্রত্যেকটা রাস্তাই খুব সুন্দর। এই ছিল আমাদের হিল ক্যাসেল homestay. ভিউ সুন্দর হলেও আতিথেয়তায় অনেক ইমপ্রুভমেন্টের দরকার আছে। আসার সময় homestay র মালকিনের কাছ থেকে কিছুটা গাছের মাটি নিয়ে এসেছিলাম, আর তার সাথে এগুলোর সঙ্গেও একটু দেখা করে এলাম। Dawaipani homestay র রাস্তা, হিলকার্ট ক্যাসেল। homestay টি খুব সুন্দর, ভিউ খুব ভালো, কিন্তু একটাই সমস্যা যে এখানে অনেকটা সিঁড়ি দিয়ে নামতে হয়। কেউ যদি গাড়ি নিয়ে আসেন তাহলে গাড়িটা ওপরেই পার্ক করে নিচে রাখতে হবে, যে অনেকটাই রাস্তা নিচে। এখন আমি নিচ থেকে ওপরে যাচ্ছি ছেড়ে দেওয়ার টাইমে, এই যে এতটা ওপরে। এবার এনজিপি ফিরে যাওয়ার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।